আপনি কি মোহাম্মদপুর ধানমন্ডির আশপাশে নিরাপদ এবং আধুনিক সুযোগ সুবিধাসহ ছাত্রাবাস খুঁজছেন? ব্রাইট স্টুডেন্টস হোমে আপনাকে স্বাগতম। ব্রাইট স্টুডেন্টস হোম হোস্টেলটি কলেজ শিক্ষকের তত্ত্বাবধানে পরিচালিত। আমরা Dhaka city college, Dhaka college, Birshreshtha Noor Mohammad public college, Birshreshtha Munshi Abdur Rauf public college, Dhanmondi ideal college ও মোহাম্মদপুর সরকারি কলেজের ছাত্রদের দীর্ঘ ১৭ বছর ধরে সাফল্যের সাথে সেবা দিয়ে আসছি। আমাদের ছাত্রাবাসটির সুবিধাসমূহ: কঠোর নিরাপত্তা, স্বাস্থ্যসম্মত তিন বেলার খাবার, ২৪ ঘণ্টা নজরদারি, হল সুপারের তত্ত্বাবধায়ন, পড়াশোনা মনিটরিং, সুন্দর পরিবেশ, ফার্স্ট এইড, প্রাইভেট পড়ার ব্যবস্থা, নামাজের ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই, টিভি, ফ্রিজ, অগ্নি নির্বাপক যন্ত্রসহ সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধা। আপনার সন্তানের জন্য আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন এবং নিরাপদ ছাত্রাবাসের জন্য নিশ্চিন্তে চলে আসুন ব্রাইট স্টুডেন্টস হোমে। আমাদের ঠিকানা ১৫/D/৫, জিগাতলা বাস স্ট্যান্ড হতে ২ মিনিট দূরে, ডাচ বাংলা ব্যাংকের বুথ ও সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাঝের গলি, আব্দুল হাতেম লেন, ঢাকা ১২০৯। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে 01796785200 অথবা 01796785122।